সকাল সকাল আব্বা একটা বড় মাছ নিয়ে এসে হাজির করেছে।
খাও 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 গো, খাও, খেয়ে নাও খেয়ে নাও। তুমি বাবু ছেলে যে।
আর খাবার সময় ওর নাটকটা দেখলে কীরকম, মানে এত খাবার দেখে ও ভেড়কি গেছে, খাবেই না কিছু, না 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 করেই যাচ্ছে। ওর জন্য ভাত করেছি, সেদ্ধ ডিম, চিকেন, স্যালাড আর একটু চাটনি। মাছটা দেওয়া হয়নি, কারণ মাছটা দিলে ও ভাতগুলো আর খেতই না, শুধু মাছটাই খাবার জন্য জেদ করতো, তাই মাছটাকে দিলাম না। শুধু পানিই খেয়ে যাচ্ছে, পানিই খেয়ে যাচ্ছে। সেদ্ধ ডিমটা একটু মুখে দিতে গেলাম, সেটাও না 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 করছে। সেরকমভাবে কিছু করিনি, জাস্ট ওর জন্য একটু ভালো মন্দ রান্না করেছিলাম। আর সন্ধ্যের দিকে একটু ছোট্ট কেক নিয়ে এসে সেলিব্রেট করব। এই যে ঘর সাজানো হয়ে গেছে, বেলুনস আর কিছু নিয়ে একটু ঘরটা সাজিয়ে দিলাম, এটাতেই অনেক খুশি। এবারে ও কেক কাটবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
এটা কাটো, ফু ফু।
Happy birthday to you. ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, এটা ফুক দাও, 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 দাও। হ্যাঁ। ইয়ে। হাত কাটছে কেন?
এটা কাটো, এটা কাটো, এটা কাটো। এখানে লাগাও, লাগাও, লাগাও,
ওর বদমাইশিটা দেখলে, যে ছুরিটা দিয়ে ওকে কেকটা কাটতে দিয়েছি সেই ছুরিটা দিয়ে বারবার হাত কাটতে
লাগাও। বুঝলো রে। আমি কই আপটা লুবো।
হ্যাঁ, লিবে।
যাচ্ছে। বাট ছুরিটার ধার ছিল না যে হাতটা কেটে যাবে, তাই জন্য সেই ছুরিটা দিয়েছিলাম।
তুমি খেলো
অ্যাকচুয়ালি প্লাস্টিকের ছুরিটা আনতে ভুলে গেছিলাম, তাই ওকে ঘরের একটা ছুরি দেওয়া হলো।
হাম করনা, হাম হাম একদম
ছুরিটা সেরকম ধারও ছিল না, কিন্তু ওর তো বদমাইশিটা তো করতেই হবে।
লাস্টে পড়ে যাবে।
কেক খাওয়ানো হলো, কেকটাও খেলো। ভাবছিলাম কেকটা হয়তো খাবে না, কারণ এরকম ক্রিমের কেক ওকে কোনোদিন খাওয়াইনি, ফার্স্ট টাইম খাচ্ছে, তো ও ভালোই খেলো।
সবাইকে দেবে না, এই থেকে নিয়ে দিবে ভিডিও দেখি। এই হাততালি, হাততালি, তালি তালি তালি। সবাই হাতে দেখো, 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 মনে যাও, মনে যাও, মনে যাও, মনে যাও।
লাস্টে ওর মাম্মা আবার ওর গালে, মুখে, নাকে সব জায়গায় কেক লাগিয়ে দিল। দিনটা তো অনেক এনজয় করেছিল। দু ভাই আবার পাশে গিয়ে বসলো, বাবা তিন ভাই ওরা, ওদেরকে আবার খাওয়ানোর কি তারিফ, বাবা।
এই ছুরিটা নিলে, নিচে নিচে হাতে হাতে
ওর হ্যাপি বার্থডে বলে কথা।
ওইটা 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 লেগে গেছে, লেগে গেছে। একে খাই দাও না, একে খাই দাও।
ওর বার্থডেতে সেরকম কাউকে বলি নাই, মানে ওই বাড়ির কটাই এসেছিলো, যেরকম পাশের বাড়ির একজন, ওরা সবই এসেছিলো, বাড়তি কাউকে বলিনি। ও আজকে অনেক খুশি, সাথে সঙ্গে আমিও খুশি, ওর পাপাও খুশি, বাড়িতে ওর নানা নানি, ওর মাম্মাম সকলেই খুব খুশি ওর বার্থডেতে।
খাই। এখন টাকা দিয়ে
তারপরে ওর তাতাইতো ভাই এসেছিলো, সে একটা গিফট দিয়েছিল। ওই গিফটটা এই যে চকলেট দিয়েছিল, চকলেটগুলো বার করতেই খেতে চাইবে, তাই লুকিয়ে রেখেছিলাম। আর ওর মাম্মাম ওকে একটা ক্যাকটাস দিয়েছিল, মিউজিক ক্যাকটাস। ওই ক্যাকটাসটা ওর খুব পছন্দ হয়েছিল। ক্যাকটাসটা ও নিজেই বার করছে।
তারপরেই চলে এলো আমাদের সব থেকে ফেভারেট বিরিয়ানি, যেটা Junaidের পাপা বানিয়েছিল। Junaidের পাপা খুব সুন্দর বিরিয়ানি বানায় সত্যি। বিরিয়ানির কালারটা দেখো খুব সুন্দর, হালকা মশলা দিয়ে এত সুন্দর বিরিয়ানি বানায়, খুব ভালো লাগে বিরিয়ানিটা খেতে। ও বাড়িতে প্রায় যখনই থাকে তখনই বিরিয়ানি বানায়, তারপরে তোমার আরও অনেক কিছু বানায়। ওর হাতের রান্নাটা খেতে আমার খুব ভালো লাগে। ভিডিওটা একটু দেরিতেই ছাড়া হয়েছে, তাই দেখে নিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটু সাপোর্ট করো।